সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। সেনাপ্রধান ওয়াকার উজ জামান একজন বিচক্ষণ আর্মি পার্সন, এমনটাই মনে করেন অনেকে। বিশেষ করে 5 আগস্ট তার যে ভূমিকা ছিল, যে দক্ষতা তিনি দেখিয়েছেন তা অবিস্মরণীয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বুদ্ধিমত্তার কারণেই সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণবিক্ষোভের রোষানল থেকে জীবন রক্ষা করে নিরাপদে দেশ ত্যাগ করতে পেরেছেন। এমন বিশ্বাস দেশবাসীর মনে চিরস্থায়ী হয়ে জায়গা করে নিয়েছে। 5 আগস্টের চাঞ্চল্যকর সেই ঘটনার পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রায় প্রতি অনুষ্ঠান বা সভা সমাবেশে বক্তব্যে সেনাপ্রধান সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানান। তার এমন আহ্বানে মনে হয় দেশে আবারও বুঝি কিছু ঘটতে যাচ্ছে। তিনি যে এভাবে বলেন সেনাপ্রধান তার বাহিনীকে প্রস্তুত থাকার জন্য, তখন বিস্মিত হতে হয় সাধারণ মানুষের যে দেশে বুঝি আবারও কোনো বড় ধরনের কোনো অঘটন ঘটতে যাচ্ছে, সে আশঙ্কা মানুষের মধ্যে দানা বাঁধতে থাকে। বড় ধরনের উলটপালট হতে যাচ্ছে অথবা রাজনৈতিক পট পরিবর্তন সন্নিকটে। এতে সাধারণ নাগরিকদের মধ্যে এক প্রকার আতঙ্কের দোলা লাগে। সম্প্রতি চট্টগ্রাম সেনানিবাসে দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের শহীদ এম.আর. চৌধুরী প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the রেজিমেন্ট অভিষেক অনুষ্ঠানে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে হবে সেনা সদস্যদের। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজনের মাধ্যমে বাহিনীর সক্ষমতা বেড়েছে। দেশের মানুষও সেনাবাহিনীর কাছে যেমন সক্ষমতা আশা করছে, তেমনি তাদের কাছে মেধা এবং দক্ষতাও আশা করে থাকে। দর্শক, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।